উসমান গনি আলীকে যায় কয়, আলী রে, আমাদের মন বলে তুমি যদি বিয়ের প্রস্তাব দাও তাহলে মনে হয় নবী কবুল করবে, মনে হয় তুমি কবুল করবে। এবার বুঝছেন ঘটনা, বুঝছেন? অনেকে মনে করতেছেন হুজুর আপনি কইলেন চাচাতো ভাই রসুলের, আবার স্বাস্থ্য ভাইয়ের কাছে মেয়ে বিয়া দালাইতেছেন, অসুবিধা আছে? সামাজিকভাবে আমাদের কাছে অসুবিধা আছে না? আপন স্বাস্থ্য ভাই বিয়া দিতেছেন মেয়েরে, তার মানে আলী রাদিয়াল্লাহু তাআলার সম্পর্কে ফাতেমা বাতিজি সম্পর্কে কি? শরীয়ত বুঝেন। এবার শরীয়ত বলে এজন্যই চাচার সাথেও বাতিজির, আপন চাচা ছাড়া শাস্তলি চাচার সাথেও বাতিজির দেখা করা হারাম। এখানে জায়েজ আছে, বিয়া শাদী যায়। আলী তো রসুলের আপন ভাই না, আলী রসুলের কি না? আপন ভাই না। আপন ভাই যদি হইতেন তাহলে ফাতেমার আপন চাচা হইতেন, কিন্তু আলী নবীজির এ চাচাতো ভাই, তিনি তো ওই আপন ভাই না, ওই অবস্থায় চাস্তলি ভাই তো। এজন্যই চাস্তলি চাচার সাথে বাতিজির ফর্দা করা ফরজ, চাস্তলি মামার সাথে বাগ্নির ফর্দা করা ফরজ। শরীয়তে গ্রামের সম্পর্কের দাদা, গ্রামের সম্পর্কের নানা, এদের সাথে নাতিনের ফর্দা করা ফরজ, ফরজ, ফরজ। কোন সুযোগ নাই আমার বাতিজি লাগে, not allow. আপন বাতিজি ছাড়া not allow. আমার নাতিন লাগে, not allow. ভালো করে বুঝছেন, ফর্দার ওয়াজ করণই লাগবো আমার, মানবেন কি না মানবেন সেটা আপনাদের ইচ্ছা। শরীয়তের বিধান, গ্রামের সম্পর্কের চাচা, গ্রামের সম্পর্কের মামা, গ্রামের সম্পর্কের দাদা, গ্রামের সম্পর্কের দাদি, গ্রামের সম্পর্কের নানা নানি, সবার সাথে ফর্দা করা ফরজ। কারণ তারারে বিয়া করা যায়, কারণ তাদেরকে কি করা যায়? বিয়া করা যায়। এজন্য আল্লাহ রসুল বিয়া দিতেছেন নবীজির মেয়েরে কার কাছে? নবীজির চাচাতো ভাই আলীর কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উসমান গনি বলতেছেন, আলী যাও, তুমি যাও। মনে হয় নবীজির ভাবসাব দিকে মনে হইতেছে কত প্রস্তাব যে আইলো, নবী কেউর প্রস্তাবই নেয় না। আসলে নবীজি মনের ভিতরে কারে বসায় রাখছে আমরাও বুঝতেছি না। তুমি আলীকে একটা বিয়ার প্রস্তাব দিয়া দেখো, মনে হয় তোমারে নবী কবুল করে নেব। হযরত আলী কয়, আমারে মায়ের খাওয়ানোর বাউ ফালাইতেছ, আমার ঘর নাই, বাড়ি নাই, তুষক নাই, কিছু নাই, খাই নবীর ঘর, দুই টাকা নিয়ে যদি আত খরচ নেই, ইডো নবীর কাছ থেকে নেই, ঘুমাই নবীর ঘর, খাই নবীর ঘর, বিয়া দেওয়ার সাহস এটা আমার নাই, বিয়া করার সাহস আমার নাই, বিয়া প্রস্তাব দেওয়া সম্ভব না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আলী রে যা, আমার মন বলে তুমি যদি প্রস্তাব দাও তাহলে নবী কবুল করবে।
বারবার বোঝানোর পর আলীর মনে একটু সাহস জাগলো। ওসমান কয়, আলী যা না যা। কয় যদি নবী রাগ করে তো বা মারে। কয় না, আমার মন বলে মারবে না, যদি কিছু কয় আমরা দাঁড়ো আছি, আমরা একটু ট্যাকেল দিব, পুষ দিব, সাহস হারাবি না, যা। নবীজির কাছে আলী সাহস কইরা কইরা একটু যায়, যায় নবীজির কাছে যায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীর কাছে আর দুই একজন মানুষ আছে, নবী কথা বলেন। আলী যে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো। নবীজি মুখ ফিরা চায় কয় কি কথা কও? কথা না কইয়ে আলী দিছে দৌড়। কি কথা খালি নবী মুখ ফিরে কইছে, আলী দিছে দৌড়। আল্লাহ রসুলকে কি ব্যাপার, আলী কইল একটা কথা, না কইয়াই দিছে মসজিদ থেকে দৌড়। গেছেন গা পয়লা দিন। ওসমান গনিয়ারা বাহিরে দাঁড়ানো। ওসমান কয় আলী কইসনি? কয় কইসিনি, বাচ্চা যাইছি এটা কো। কয় বেটা একটু সাহস করে ক না, একটু সাহস কর, সাহস কইরা দেখ না ওই তো পারে। কয় আর আবার বইল না। দ্বিতীয় দিন আবার ফুসলাইয়া ফাসলাইয়া আলীকে আবার পাঠাইছে। আবারও আলী গেছে মায়ার নবীকে যায় কয় ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি একটা কথা বলবো। নবী কয় কি? দিছে দৌড়। আল্লাহ নবী চাইলেই আর কথা নাই, দৌড়। নবীজি কয় ব্যাপারটা কি, আলী এমন করে কেন? আচ্ছা দেখি। তৃতীয় দিন যখন আবার সাহাবীরা বুঝায় পাঠাইছে, আর ওসমান গনি কয় আজকে তোমার দাঁড়ও বোয়া থাকমো, আমরা তোমার পাশেই বসা থাকবো, আমি আবু বকর সব। যদি নবীজি কিচ্ছু রাগ করে অথবা খারাই যায় তোমারে মারার জন্য, তা আমরা তো আসি। যাই কইবেন ইয়া রাসূলুল্লাহ ভুল করে লিছে ফুলাফান মানুষ, নবীকে মাফ করে দিলেন, আমরা দাঁড়ো আছি, তুমি টেনশন করো না, যাও। ওসমান গনিও আসছে, আর ওইখানে কয়েকজন আছে। তৃতীয় দিন যখন হযরত আলী গে কইছে ইয়া রাসূলুল্লাহ একটু কথা বলবো গো নবী, আল্লাহ নবী আর মুখটা না ফিরাইয়া আগে আলীর হাত ধরছে থাবা দিয়া। কি ধরছে? হাতটা ধরছেন। দইরে নবীজি কয় কি? এই যে চাইছে তখনই হযরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ আমাকে হাতটা একটু ছাড়ে। নবীকে হাত ছাড়াছাড়ি নেই, আজকে দুই দিন দৌড় দিয়ে গেছো, আজকে কয়ে যেতে হইব, কি কথা কও? এখন তো আর না কইয়া উপায়। আল্লাহ নবী কয় আলী একটু কও কি কথা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইব কেমনে? কওয়ার আগে কই নবী গো কইসলাম তো কইমু, কিন্তু এখন ভুললে গেছি। কইসলাম তো কইমু, কিন্তু এখন ভুললে গেছি। আল্লাহ নবী কয় আলী রে ভুলো নাই, ভুললে আবার ইয়াদ করো সারমু না, ভুললে ইয়াদ করো কিন্তু সারমু না। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝছে দরা তো খাইয়া পড়ছি, কোনই লাগবো, ক ক। তখনই কয় ইয়া রাসূলুল্লাহ ফাতেমার বিয়ার প্রস্তাব দিছেন আপনি মসজিদে। আল্লাহ রসুল কহ দিছি তো, কোনো জামাই পাইছো নাকি?
কোনো জামাতা টামাতা পাইছো, কোনো পাত্র পাইছো? আলী আস্তে করে মুচকি হাসি দিয়ে কয়, নবী গো আমি ওই। আল্লাহ নবী সাথে সাথে মুচকি হাসি দিয়ে কয়, আলী আয় আমার বুকে আয়। আল্লাহু আকবার। আমার ফাতেমাকে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ আমাকে ইশারা দিছে, আমি তো তোমার প্রস্তাবের অপেক্ষায় ছিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। কত রাজা বাদশার ছেলেরাও বিয়ের প্রস্তাব দিল, কারো প্রস্তাবে রাজি হই না, তোমার বিয়ের প্রস্তাবের অপেক্ষায় ছিলাম আমি। আয় আমার বুকে আয়। নবীজি বুকে তুইলা নিলেন আর বসায় বলতেছেন, আলী রে, আমার ফাতেমারে তুই যে বিয়ে করবি, দিবে কি? মোহর আসেনি? আলী কয়, মোহর আবার কিতা? কয়, মা বিয়ে করতে হইলে মোহর টোহর দিতে হয় না, নগদ কিছু নগদ কিছু দিয়া নিতে হয়তো, এটা তো শরীয়তের বিধান মোহর। আলী কয়, নবী গো, গতকালকে আপনার এখানে খাইলাম, কখনো খাইয়া আইলাম, আপনার ঘরে কখনো খাইয়া আইলাম, হ্যাঁ তুষক একটা দিছেন আপনি আমারে বানাইয়া কোন রকম খেজুর গাছের পাতা দিয়া, মোহরের টাকা আমি দিমু কোত্থেকে, মোহর কি জিনিসটা বুঝি না। আল্লাহর নবী রহমতের নবী কয়, আলী, এ আলী বল, আমি যা দেবার তো দিলাম, এবার বল দেখি, নগদ মোহর ছাড়া তো হবেই না, তোর কি আছে? ক কয়, কুস্তুই নাই, কিচ্ছুই নেই আমার, দিমু কি, আমার দেওয়ার মতো কিছু নেই। শরীয়তে যে মোহর ধার্য করছে, এটা কি কাগজে লেখবার জিনিস না নগদ দিতে হয়? কুমিল্লার যুবকরা কও, সবে কয় না, সবে কইলে ভাবতেছে বিপদ ফরমুরে। আপনার দেওয়ার ক্ষমতা আছে এক লাখ নগদ, মোহর এক লাখই লেগাইবেন, অথবা যদি আপনি বাকিতে দেন, প্রতি মাসে যদি দেওয়ার দিয়া এটাকে শেষ করার মতো তৌফিক আপনি আপনার থাকে, তাইলে আপনি লেখাইতে পারেন। আর যদি মনে করেন যা মেয়ের বাপে দশ লাখ চাইছে, লেখো বারো লাখ, আমি দিলেন না নাকি পাঁচ লাখ না বারো লাখ চাই না, বারো লাখ লাই চাইলা পঁচিশ লাখ লেখো। কারণ এটা একটা সিস্টেম হয়ে গেছে গিয়া, মোহর দেওয়ান লাগে না, দিতে হয় না, এটা কাগজে লেখলেই সারায়। শরীয়ত বলে যে স্বামী মোহরের টাকা না দিয়া মারা যাবে, এই স্ত্রী তার যত কলিজার টুকরাই হোক, যত জানের জানি হোক, কিয়ামতের মাঠে এই বিবি আল্লাহর আদালতে স্বামীকে কাঠগড়ায় দাঁড় করাইয়া টাকাটা আদায় করবে। হাসরের মাঠে টাকা থাকবো? কুমিল্লার কোন যুবক আছো রিয়াল লইয়া উঠবায়, ডলার? হাসরের মাঠে হাসরের মাঠে টাকাও চলবে না, ডলারও চলবে না, রিয়ালও চলবে না, চলবে নেকি। বিবির হাত ধরে কইবা, বিবি গো, ও বিবি একটু দিয়ে দাও, মোহরটা মাফ করে দাও। বিবি কইব, মাফ চাওয়ার জায়গা হাসরের মাঠ না, মাফ চাওয়ার জায়গা, মাফ দেওয়ার জায়গা ছিল দুনিয়ার জগৎ।
ঠিক না? বিবিকে কইব, স্বামী হাসরের ময়দান মায়া দেখানোর জায়গা নয়, হাসরের মাঠে কেউ মায়া দেখাবে না গো। স্ত্রী স্বামীকে মায়া দেখাবে না, স্বামী স্ত্রীকে মায়া দেখাবে না, সন্তান মাকে বিন্দু পরিমাণ মায়া দেখাবে না, মা সন্তানকে মায়া দেখাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, সবাই যার যার মতো করে বাঁচার চেষ্টা করবে। এজন্য বিবি কইব না আমি মাপ দিব না, বিবি না মা মাপ দাও, মাপ দিব না। তখনই স্বামী কইব, কেন তুমি তো মাপ দিছো? কই দিছি মাফ? কয় বাসর করে মাপ দিছ। বিবি তখন কইব, এটা কোন জাতের মাপ বুঝনি? আপনাদের বাসর ঘরে মাপ নেওয়ার যা সিস্টেম জানা আসেনি? না থাকলে কইতাম। হ্যাঁ, দশ লাখ টাকা মোহর লেখাইয়া হ্যাঁ তো দিতে পারবে না। তখন বাসর ঘরে ঢুকছে ঠিকই, বউ তো খাটের মধ্যে বোয়া, হে খাটে উঠে না, স্বামী খাটে না, ওইটা ওই নিচে বসে রয়েছে। তখন বিবি বইতেছে, নতুন বউ চিন্তা করে গেছে, আল্লাহ বিয়া বইলাম, কবুলও কইলাম, কিন্তু জামাই তো আমার খাটে উঠে না, নিচে বইয়ে রয়েছে। কি গো স্বামী একটু আও না, রাত বাজে গেছে দুইটা তিনটা, হে আসেই না। কয় একটু আসো না। কয় কেমনে আই মুহ? কোন কি হইছে? কয় তোমার বাপে দশ লাখ বারো লাখ টাকা মোহর লেখাইছে, এই মোহরের টাকা কেমনে দিমু, আই মুই বা কেমনে? তখন নতুন বিবি পড়ছে বড় বিপদে, হায় রে এখন কি করি? কয়তে কি করতে হইব? কই মোহরের টাকা যদি তুমি মাফ করো তাহলে আমি কাছে আসতে পারি। ওই মাপ নেই। নতুন বিবি বিপদে পড়লো, স্বামীর চেহারা দেইখা হাত দইরা মা বাবা ভাই বোন সবাইকে চিরদিনের জন্য যেই মেয়েটা পর বানাইয়া বাপের বাড়ির মানুষগুলাকে পর বানাইলো, যেই বাবা এত মায়া করে তারে বড় করলো, যেই মা তারে এত মায়া করে বড় করলো, যেই ভাই যেই বোন তারে এত আদর করলো, সেই মানুষগুলাকে চিরদিনের জন্য মেয়েটা পর বানাইয়া এইবার ওই স্বামীর ঘরের মানুষগুলাকে আপন কইরা স্বামীর হাত ধরে শুধু চলে আসলো। এই ঘরের মানুষগুলা কেমন সে কিছুই জানে না, শ্বশুরের মেজাজ কেমন তা জানে না, শাশুড়ির মেজাজ কেমন জানে না, ননদের মেজাজ কেমন জানে না, দেবরের মেজাজ কেমন জানে না। এই অবস্থায় স্বামীর ঘরে আইসা যদি স্বামী খাটে না উঠে, স্বামী যদি মোহরের টাকা মাপ চায়, কোন বিবি আছে তখন বসে থাকবে? নতুন বউ তখন কয়, স্বামী গো সব টাকা মাফ করে দিছি। কি কয়? সব টাকা মাফ করে দিছে। এবার আপনি বলুন এটা মাফ হইছে নি? এক আওয়াজ দেও না কেন?
বিপদে ফালাইয়া মাইনকা চিফা, বুঝেননি মাইনকা চিফা? কুমিল্লা ভাষায় কি কয়? সিলটি সব কথা তো কইতেছি না, কইলে তো উঠে দৌড় দিবেন। মাইনকা চিফাত ফালাইয়া নতুন বোর কাছ থেকে মোহরের টাকা বাসর করে যারা মাপ চাইয়া নাও, এটা বিন্দু পরিমাণ মাফ হয় না। এটা হইছে ডাকাত ডাকাতি কইরা যাওয়ার সময় মাফ নেওয়ার মতো। আমারে সিলেটে এক জায়গায় ডাকাইতে ধরছে মোটরসাইকেলে, ও তো ফুলাবানে এখানে তামসাই করে। হেরা কত হইছে আমরা তাবারুক খাওয়ার সময় আইমু, এই হুজুরে এখানে আমরা কেন ডাকে, আর মানুষই বা কেন এখানে বইয়ে রইছে, তাবারুকের সময় সবাই আইলেই হয়। একদল মানুষ আছে খালি তাবারুকের নেশায়, ঠিক কিনা জোরে কন? এরা ওয়াজ নসিহত কোনো উদ্দেশ্য না। আমরা কি তাবারুক খাওয়ার জন্য আইছি না ওয়াজ শোনার জন্য আইছি? কারা কারা ওয়াজ শোনার জন্য আইছেন হাত উঠে আল্লাহরে দেখান। আর যারা তাবারুকের লাগে আইছো এখন যাও গা, আধা ঘন্টা পরে আইও, আর আধা ঘন্টা পরে আমার ওয়াজ শেষ হয়ে যাব, তখন তোমরা আইসো, এখন একটু চলে যাও। পেয়ারে হাজিরিন, ঢাকাতে আমার দল মোটরসাইকেলে গেলাম একটা প্রোগ্রামে, এখানে আমার গাড়িটা যায় না। আসার সময় তিনজন মেহমানে আমার আটকাইছে, তাদের তিনজনের মুখোশ পরা, হাতে এত লম্বা লম্বা রান্দা। আমারে বলতেছে, হুজুর আপনারা আমরা ভালো করে চিনি, আপনার পকেটে টাকা আছে, আমরা এই নিউজও পাইছি। তারপরে মূলত গিয়ে আমি খবর লইয়া দেখছি আমারে যে মোটরসাইকেলওয়ালায় নিচ্ছে ইয়ে ওই ডাকাতের সদস্য, বুঝছেন নি? যে আমারে টিপ লইয়া গেছে এ ওই মূলত হেরার লোক, এই নিউজ ওই দিছে। কয় হুজুর টাকাটা দিয়া দেন, আমরা আপনার গায়ে টাচ করবো না, হাতই দিব না, মুখস্থ পর আমি চিনবো কেমনে। এখন টাকাগুলো আমি দিয়ে দিছি। দেওয়ার পরে লিডার যে হ্যাঁ বলতেছে আমার, হুজুর বদদোয়া দিয়েন না। বুঝেন আমার কথা? মা বুঝলাম না। বদদোয়া বুঝেন? বদদোয়া বদদোয়া বুঝেন? হুজুর বদদোয়া দিয়েন না। আপনি কি কষ্ট পাইছেন? আমারে কইতেছে ডাকাইতে, আপনি কষ্ট পাইছেন? আমি কই না না না, কিসের কষ্ট? কয় হুজুর কষ্ট নিয়েন না, আমার টাকাটা খুব দরকার। আচ্ছা হে হে যে আমারে কইলো আপনি কি কষ্ট পাইছেন, আর আমি যে কইলাম না না না, আমি একটু মুচকি হাসি দিয়ে কইলাম না কষ্ট না, যাও। রাত বাজে দুইটা, আমারে হাওরে একা ফালাইয়া টাকা নিয়ে মোটরসাইকেল সহ চলে যেতেছে। আর এই অবস্থায় আমি যে তার হাসি দিয়ে কইছি না না কোনো কষ্ট নাই, মাফ করে দিছি, এটা কি মাফ হইছে? বাসর ঘরে নতুন বোর কাছ থেকে যে ডাকাইতে বলতে মাফ নেয়, এটাও ইজাতের মাফ।
এজন্য কিয়ামতের মাঠে বউ কইব, এটা কোন জাতের মাপ দিছি বুঝো নাই? হজের সবটা দাও, রোজার সবটা দাও, নামাজের সবটা দাও, আমার সওয়াবের দরকার। জামাই স্বামী কইব, বৎসরে বৎসরে নতুন কাপড় দিলাম, ঈদে ঈদে অলংকার কিনে দিলাম, কলিজা বাঙ্গা খাওয়াইলাম, হ্যাঁ, এরপরে তুমি আমার আটকাই দিবা? কোনো মায়া নাই হাসরের মাঠে, কোনো। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, যুবক ও আল্লাহর গোলাম একটু মন দিয়ে শোনো। বাইরে এজন্য বলি, মোহরের টাকা পরিশোধ করতে হবে, মোহরের টাকা পরিশোধ করতে হবে। কোন ঘটনায় ছিলাম? ফাতেমা রাদিয়াল্লাহু। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীকে, আলী রে মোহরের টাকা দিবাইনি? কয় নবী গো, মোহরের তো দেওয়ার মতো কিছুই নাই, নগদ তো দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহর নবী বলে, আলী যাও, আছে কি তোমার একটু কও না। আলী বলে, একটা তলোয়ার আছে। নবীজি কয়, যাও তলোয়ারটা বাজারে বিক্রি করো, বিক্রি কইরা যে টাকা পাও এই টাকাটাই নগদ মোহর হিসেবে দিয়া দিবা। আরেকটা ঢাল আছে, এই ঢাল আর তলোয়ার বাজারে বিক্রি করো, যা পাইবা তাই মোহর হবে। শরীয়তের বিধান, নগদ মোহর দিয়া বিবিকে বিয়ে করতে হয়। এই কথা বইলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঠাইয়া দিছেন। আলীর মনের ভিতরে বড় আনন্দ, আনন্দ তো হওয়ার কথাই। বিয়েটা করতেছে কারে? রহমতের নবীর মেয়েরে। কারে বিয়ে করতেছে? যিনি জান্নাতের সকল মহিলাদের সরদার। আর জোরে কন্যা, উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, আয়ুশাক নবী ওয়াকিয়াস রার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মোহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়েছেন, বাজারে নিয়ে বিক্রি করবেন। রাস্তায় তো দাঁড়ায় রয়েছেন উসমান। উসমান কয়, আলী কই যাও, আলী কই যাও? হযরত আলী কয়, আমারে তো নবীর কাছে থইয়া তোমরা তো দৌড় দিয়া বের হইয়া আইছো, নবী যখন আমার হাত ধরছে আমি তো পিছনে তাকায় দেখি তোমরা কেউ মসজিদে নাই, গেছো তো আমারে বুঝাই শোনায় লইয়া। আল্লাহ নবী যখন হাত ধরে আটকাইছে আমি তো চাইলাম দেখি উসমানও নাই আবু বকরও নাই। তো কি হইছে আলী ক না, ঘটনা কিতা হইছি নি? আলী মুস্কি হাইসা কয় একশো একশো। সুবহানাল্লাহ জোরে কয়।
এ আলী, তাহলে কই যাও? আলী কয়, মোহর দেওয়া লাগবে তো, নাই তো কিছুই। এই ঢাল আর তলোয়ার নিয়ে বাজারে যাই, বিক্রি করব, বিক্রির টাকা দিয়া মোহর আদায় করব। উসমান গনি তিনি তো হলেন মদিনার অনেক ধনী সাহাবী, ইনিও তো নবীর জামাতা। উসমান গনির ঘরেও নবী তার দুই মেয়েকে বিয়ে দিছেন। উসমান গনি হলেন নবীর মেয়ের জামাই, ঠিক না? উসমান গনি তিনি তো ধনী, তিনি কইতেছে, আলী একটু সময় দে বেটা, যাইস না, দুই দিন পরে বাইরে হইবি। এখনই যদি টাইম না দিতে দিবে কোন সময়? তো ভাই আমার সময় নাই ভাই, এটা বিক্রি কইরা তাড়াতাড়ি টাকা নিয়ে আসি। উসমান কয়, আমার কাছে বিক্রি করো। আল্লাহু আকবার। ঢাল তলোয়ার উসমান নিজে কিনে নিলেন, কিনা এইবার আলীকে বলতেছেন, যা আলী এই টাকা নিয়ে মোহর দে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা এই টাকা দিয়ে মোহর দিয়ে বিয়ে পড়লেন, বিয়ে করলেন। আর উসমান গনি ওই ঢাল আর তলোয়ারটা আলীর বিয়াতে আলীকে গিফট করলেন। আওয়াজ দিবেন আরো জোরে, আরো জোরে। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। মোহব্বতের আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এই যে দেখেন আমার ভাইরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নবীজি নগদ মোহর নিলেন। এই মোহরটা হলো নারীদের অধিকার। কিয়ামতের মাঠে বহু স্বামী আল্লাহর আদালতে মোহর না দিয়া মারা যাওয়ার কারণে আল্লাহর আদালতে বিবির মামলায় ধরা খাবে। এজন্য সাবধান যুবক, বিয়া করার প্রস্তুতি নিছ, সাফ সাফ এই কথা বলবা যে আমার সাধ্য আছে দুই লাখ দেওয়ার, আমি পাঁচ লাখ পারবো না। দুই লাখ টাকা লেখেন, এক লাখ টাকা এখন নগদ দিমু, আর এক লাখ টাকা আমি মাসের মাস পাঁচশো করে, এক হাজার করে, দুই হাজার করে, পাঁচ হাজার করে আমি মাসের মাস দিমু, দিয়া এটা পরিশোধ করবো। দেওয়ার নিয়ত কইরা লেখাইতে হবে, ঠিক কিনা? প্রতি মাসে নির্ধারিত দিয়া নির্ধারিত দিয়া দিয়ে লেখাইতে হবে। এই যে সুন্নত তরিকায় নবীর এই বিবাহ হইছে আলী রাদিয়াল্লাহু তাআলা খাতুনে জান্নাতের, আল্লাহ ওই ঘরটারে কেমন জান্নাতি ঘর বানায় দিছে, কেমন ঘর বানায় দিছে। ফাতেমার ঘরে খাওয়ান নাই তিন দিন পর্যন্ত। ওই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে নবীজি বিয়া দেওয়ার সময় বলতেছে, ফাতেমা, আলীরে নবী আগে কইতেছে, আলী বিয়া তো দিলাম, কারে বিয়া দিছি জানো তোমার কাছে? আলী বলতেছে, রাসূলুল্লাহ আপনার মেয়ে। নবী কয়, আমার মেয়ে না, কও আমার কলিজার টুকরা।
আলীরে নবী বলতেছে, আলী, ফাতেমা আমার মেয়ে না শুধু, ফাতেমা তো বিজআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, আমার কলিজাটা তোমার কাছে দিতেছি, আলী আমার ফাতেমারে কষ্ট দিও না। আর ওইদিকে ফাতেমার হাত ধইরা নবী আড়ালে নিয়ে কইতেছে, আর ফাতেমা জানো আজ তোমাকে কার হাতে তুলে দিতেছি? ফাতেমা, সে হলো হায়দার, সে হলো এমন এক মহাবীর যার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। আর আমি বলতেছি এই আলীর পায়ের তলেই তোমার জান্নাত। আল্লাহু আকবার। দুইজনকে দুই কথা কইয়া নবীজি মিলাইয়া দিলেন। অভাবের সংসার, এরপরও বুক ভরা ভালোবাসা। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, তিন দিন চার দিন করলে চলে গেল, আমি শারীরিক কষ্ট পেতাম, মনের দিক দিয়ে কষ্ট না, কারণ আমার স্বামীর বুক ভরা ভালোবাসা ছিল আমার। আমার ঘরটা ভালোবাসায় ভরপুর ছিল। যেই ঘরে টাকা আছে পয়সা আছে ভালোবাসা নাই, এই ঘরটা দুনিয়াতেই জাহান্নামের টুকরা। আর যেই ঘরে টাকা পয়সা কম কিন্তু মহব্বত ভরা ভালোবাসা, এটাই দুনিয়াতে জান্নাতের টুকরা। ঠিক কিনা জোরে বলেন? বিয়ে দিলাম মেয়েটাকে কুটিপতির পুলার কাছে, রাত কয়টা বাজে ঘরে ফিরে আমি জানি না, পার্টি কইরা এমনি গার্লফ্রেন্ড ওই ফ্রেন্ড ওখানদের সাথে রাত কাটাইয়া মদ খাইয়া ঘরে ঢুকবো, আমার মেয়েটা এই সারা রাত তার জন্য অপেক্ষা করব, হায় আমার কখন স্বামী আসবে। বাবা তো বিয়া দিছে কুটিপতি পুলার কাছে, গাড়ি আছে বাড়ি আছে, কিন্তু এই ছেলে রাত কয়টা বাজে ঘরে আয় এই খবর তো নাই। এই অবস্থায় রাত দুইটা বাজে ঘরে ঢুকলো মদ খাইয়া, মেয়েটা অপেক্ষা করে ঘরে নিল, নিয়া যখন তারে নিয়ে একটু বিছানায় যাবে না, সে তখন মদ খাইয়া আবুল তাবুল কথা কয়, তুই তুকার করে তার সাথে বাজে ব্যবহার করে ওখানে পয়রা থাকে। আপনার মেয়েটা চোখের পানি ঝরায় ঝরায় জমিনের পানি মাটি ভিজায়। আল্লাহ, আমি তো টাকা চাই নাই, আমি তো পয়সা চাই নাই, আমি তো চেয়েছিলাম বুক ভরা ভালোবাসা। একজন স্ত্রীর সবচেয়ে বড় সুখ হলো স্বামীর ভালোবাসা, টাকা নয় পয়সা নয়, ভালোবাসা যে স্ত্রী স্বামীর কাছ থেকে পায় না, এটাই তার জীবনের সবচেয়ে বড় কষ্ট আর দুঃখ।